তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এই যে এখন স্কুল থেকে আসলাম, আর হচ্ছে মানে পাপড়ি পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে মানে ওকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। তো এখন রান্না বসাবো, তো অনেকটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন মাছ আজকে আর রান্না করবো না, আর এই গরমে মনে করেন মাছ টাছ রান্না করে খাইতেও চায় না ওরা কেউ। তার কারণে আজকে ভাবলাম যে আজকে ডিমের ঝোল করব, মানে পাতলা পাতলা ডিমের ঝোল, আর এই যে এই শাকটা রান্না করবো।
কি শাক?
এটা হচ্ছে ডিমা শাক। সকালে দাদুন মানে মানে নিয়ে আসছে এগুলা গ্রামের থেকে, তোমার দিদি একবার বাইসা টাইসা তারপরে দিয়ে দিছে। তো এই একটু তেতো তেতো হয় এই শাকটা, তো যে চিনেন তারা তো জানেন যে শাকটা একটু তেতো তেতো হয়। তো এই শাকটা হলো বেগুন দিয়ে আর এটাতে পেঁয়াজ দিয়ে ভাজি করবো, আর এটাতে ডিমের ঝোল করবো আজকে। তো এই যে ডিমগুলো ধুয়ে একবারে মানে রেডি করে রাখছি জল দিয়ে, তো এখন মানে বসিয়ে দেবো সিদ্ধ করার জন্য। খাবেন না ডিমের ঝোল?
অবশ্যই। কেমনে ও সিদ্ধ করে তো দিছো?
আপনি তাহলে ভাইজা দিই?
ভাইয়া দিলে ভালো হয়।
তো ভাইজা রান্না করতে হলে সব নামাইলে ভাইজাই রান্না করি।
না থাক, সিদ্ধই রান্না করো।
হ্যাঁ হ্যাঁ,
সিদ্ধই করো।
না যদি ভাইজা খাস তাহলে সব ভাইজাও মজা লাগে, কোনটা করবো?
জানি দুটোটাই ভালো লাগে, একটা করলে হইছে। এমনি করো যেমনি করতেছো।
তো বলছিলাম যে ডিম ডিম মানে ঝোল করব, তো এখন মানে মানে রান্নাটা চেঞ্জ করলাম, কারণ রঞ্জন বলতেছে মা ডাল দিয়ে অনেকদিন ধরে মানে খাই না ডিম, তো ডাল দিয়ে রান্না করো। তো ডিমটা ভেজে তারপরে আজকে মুগ ডাল দিয়ে রান্না করব। তো দেখেন কিভাবে রান্না করি, তো খাইতে কিন্তু খুব মজা লাগে। আমরা প্রায় সময় এরকম করে খাই, কিন্তু এখনো মানে রেসিপিটা দেওয়া হয়নি, তো আজকে সেটাই রান্না করবো। তো এই যে এখন সিদ্ধ, আর ডিম আর সিদ্ধ করবো না, ডিমগুলো উঠিয়ে নিব, তারপর ডিমগুলো ভেজে তারপরে মানে ডালটা ভেজে ডাল বসাই দেবো। বন্ধুরা যে পরিমাণে গরম লাগছে, বাইরে প্রচুর রোদ উঠছে, বাতাস আছে কিন্তু বাতাস গায়ে লাগে না, মানে উপর দিকটা ঘুরতেছে বাতাস। তো স্কুল থেকে আইসা পুরো ক্লান্ত হয়ে গেছি গা, এত রোদ। এই রোদের ভিতরে মাছ টাছ রান্না করলে মজাও লাগে না কোনো কিছু খাইতে। কয়দিন ধরে রান্না করি আর মানে রাইখা দিই, খাওয়ায় না। ডাল নিলাম, আর লাগবে না মনে হয় না। এই যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিছি। তো এখন আমি ডিম ভেজে তারপরে মশলা টশলা দিয়ে দেখেন কিভাবে রান্না করি। এত কিছু বলতে পারবো না মুখে,
এত কিছু বলতে পারবো না মুখে।
হ্যাঁ কষ্ট লাগে।
তো একসাথে আমি দুটো করে ডিম ভেজে নেব। এই কেমন করে বানিয়ে নিল। তো এই যে প্রথম তো সিদ্ধ বসানো লেগে করছিলাম, দেখেন একটু একটু হালকা সিদ্ধ হয়ে গেছে। তো তাদের বাবুর ওখানে গিয়ে না
তো এখানে প্যান বসায় দিছে
ডিম ভাজার জন্য।
ডিম, বেশি ডিম ও আন্ডা করে দেব ঠান্ডা।
কার কাছে শিখছিস ডিম?
তোমার কাছ থেকে তুমি তো।
আমার মা এত ভুলভাল বানাম করে না।
ও আচ্ছা, কত ডিম বানাম করো তো তুমি? সরি, আন্ডা বানাম করো তো।
রসকে ডিম ও আন্ডা।
তাহলে এনে বলে ডিম ভাজবা তুমি, জিরা ভাজবা।
আগে জিরাটা ভেজে নিই, মানে ডিম মতো জিরা, গরম মশলা, আদা রসুন, পুরো মাংসের মতোই রান্না করবো, কিছুটা ওরকমই।
মাংস তরকারি রান্নানি। আহ, জিরার একটা ঘ্রাণ এসে পড়ছে।
তোর না নাক বন্ধ ঠান্ডায়।
নাক খুলছে তো আজকা, আজকা খুলছে নাক।
মিষ্টি খাওয়া মিশে নাক খুলছে। দাদা কই গেল? এই যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া, এটাকে ভালো করে ফেটে নেব হালকা। একটু বেশি পড়েছে রে তেলটা বন্ধুরা, তেলটা বেশি পড়েছে, আপনারা একটু কম তেলটা ভেজেন। এই যে এরকম করে আমি পাটিসাপটার মতো সবগুলো ডিম ভেজে নেব, তারপরে এভাবে কেটে দিব। একটা ডিম আমি 3 পিস করবো। এভাবে সব কটা ডিম ভেজে নিয়ে আমি ডিমগুলো ভাজা শেষ। তো এখন ডালটা বসিয়ে দিব। তো এই যে প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইতে, একটু বেশি পরিমাণে তেল দিতে হয়, ময়লা হয়ে গেছে। দারচিনি, এলাচ, তেজপাতা আর এই যে শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরা, জিরাটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি এই যে কাটা পিস দিয়ে দিব। একটু পিসটা ভাজা ভাজা করে নিবো। আর এখানে যে আমি আদা রসুন আর কাঁচামরিচ বেটে নিছি, আর এই যে জিরা গরম মশলা পাটাই নিছি, বেটে নিবো এগুলা, তো পরে দিব। তো রান্না করবো ইলিশ শাক, তার সাথে মাছের মাথা দিয়ে তেল দিয়ে একটা মানে চচ্চড়ির মতো করবো নাড়াচাড়া। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এখন এই যে আদা রসুনটাও দিয়ে দিলাম ভাজার জন্য।
আজকে ডিমের ডাইল খাবো না মাংসের তরকারি খাবো কোনটা? আর কি ডাইল ডালে ধরুন ঝোল আর ডিমগুলার ধরুন মাংস।
মাংস আর ওই মশলা তো মশলাই। রসুন আর মরিচটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, কোনো গন্ধ নাই রসুনের। তো এখন আমি ডালের থেকে একটু ঝোল দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো এখন দিয়ে দিব আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো এগুলো আমি একসাথে কষিয়ে নিব আর একটু ভালো করে।
কালা ভুনা বানাইবানি? কালা ভুনা কালারটা তো ভালো হয়েছে। ডিমের কালা ভুনা বানাইবানি? আজকে খাওয়া দাওয়া পুরো জমাই যাবো, গেরান্ডা যে উঠছে।
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব।
বাবা বাবা, কেউ কেউ এইভাবে ডিম রান্না করছেন নি একটু কমেন্ট করে জানাইবেন।
আমি তো ভেজে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন।
এই আইডিয়া তোমার মাথায় কই থেকে এলো?
আইলো ওটাও দিয়ে দিব, দেখে তারপরে আবার দেবো। একটু বলক উঠলে আমি ডিমগুলো দিয়ে দিব। তো এখন আমি এই যে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিলে কিন্তু আবার ফুলা ফুলে উঠবো।
দিয়ে দিলাম। তো এখন জিরা গরম মশলা বাটাটাও দিয়ে দিন। ডিম তো ভাজা বেশিক্ষণ মানে সিদ্ধ করতে হবে না। যে জিরা আর গরম মশলা বাটা আছে, তো এটাও দিয়ে দিন। কি মা? ঠিক আছে, তো এখন আমি নামিয়ে নিই। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, তাই না? বসো, ভাত দিই।
কি কি রাঁধছো আর?
এই যে শাক ভাজি, আর এটা হইতেছে ওই যে মানে মাছের মাথা দিয়া তেল দিয়া একটা আলু বেগুন দিয়ে একটা মানে নাড়াচাড়া,
আর এখানে আছে ওয়ান এন্ড অনলি ডিমের, সরি এলো যাই হোক, খাসির মাংস।
ডাল, ডিম ডাল, খায় দেখ খাসির মাংসের মতো হয়েছে কিনা।
দাও, বাদ দাও, হয়েছে।
তো অঞ্জন তো ওইগুলা খাইবো না, ওই আবার এই যে মাছের মাথাটা কিছু রান্না করলে খায় না, মাছের মাথা পছন্দ করে না, তো শুধু এটাই খাইবো।
দাও একটু সাইড করে নিই। দাও। লেবুটা একটু উঠা উঠা।
অনেকক্ষণ আগে কাইটা রাখছি এই কারণে মনে হয়েছে, তুমি তো খাইলা না।
খেলতে গেছিলাম। গ্যারান্টি হয়েছে। চলো, কি বানাইছে এখন মানুষ খায়, এখন আমি খাই।
কি লাগে?
সেই মজা হয়েছে। তাহলে একবার বাসায় ট্রাই করে দেখবেন, মানে মানে একবার যদি খেতে দেন প্রত্যেক দিনই খেতে থাকবেন, এরকম হয়। আর ডিমটা তো প্রথমে দেখলাম বাসায় ভাজার পরে ওখানে দিছে, সেই মজা হয়েছে। লেবুটা সবচেয়ে মজা। প্রথমে ওই যে খাসির মাথাটা মুগ ডাল রান্ধে না, ওরকম লাগতেছে, ডিমের একটা আলাদা ফ্লেভার, সবকিছু মিলে গুড, অনেক ভালো লাগছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
তো খাওয়া দাওয়া করি, ভিডিওটা বেশি বড় করবো না। আমাদের পাশে থাকবেন অবশ্যই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা। আর বাসায় ট্রাই করতে ভুলবেন না, বাসায় এটা ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।